আসসালামু আলাইকুম, Asif Cycle Mart থেকে আমি ফয়সাল বলতেছি। তো আমি বলছিলাম যে আমার নতুন নতুন সাইকেলের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন, আর আমার পাশে থাকবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং নতুন নতুন সাইকেলের ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন। আমি অনেক চেষ্টা করি আপনাদের নতুন ভিডিও দেওয়ার জন্য। তো অনেকদিন যাবৎ বলছিলাম যে রক রাইডার ডিউক আসবে, যে অনেক অপেক্ষার পরে রক রাইডার ডিউক এখন আমাদের Asif Cycle Mart আছে। তো যাদের লাগবে রক রাইডার ডিউক, Asif Cycle Mart থেকে যোগাযোগ করবেন। আর রক রাইডার ডিউক, ফ্যালকন, থান্ডারবার্ড, আপনারা একটু ভিডিওটা দেখেন। আমি দুইটা সাইকেলের ভিডিও দিচ্ছি, একদম লেটেস্ট আপডেট, অতি প্রথম আসিফ সাইকেল থেকেই ভিডিওটা পাবেন। আর এই যে ভিডিওটা করতেছি রক রাইডার ডিউকের, একটু দেখেন। এটা হচ্ছে রক রাইডার ডিউকের 2025 সালের ডিউক। এটা হচ্ছে রক রাইডার 2025 সালের ডিউক। ফ্রেমটা কিন্তু অনেক স্লিং একটা ফ্রেম, আর পুরো ফুল বডিটা হচ্ছে জয়েন্টলেস, একেবারে ফুল বডিটা হচ্ছে জয়েন্টলেসের ফ্রেম। আর রক রাইডার ফ্রেমে 100 100 ক্লাসিক একটা ফ্রেম। আপনারা একটু মানে সুনজরে দেখেন যে রক রাইডার ফ্রেম, অন্যান্য সাইকেলেরও ফ্রেম দেখেন, কিন্তু রক রাইডার ফ্রেমটা একটু ব্যতিক্রম, একটু ক্লাসিক, একটু ফ্ল্যাট, মানে সব দিকে ইন্টারনাল কেবল দেওয়া আছে। আর রক রাইডারে যে ক্র্যাঙ্কটা পাবেন, সামনে ওয়ান পাবেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা ক্র্যাঙ্ক, ব্যারিংয়ের অরিজিনাল অ্যালুমিনিয়ামের ক্র্যাঙ্ক। আর এই গিয়ার সেটটা পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা ক্যাসেটটা পাচ্ছেন 9-এর, 9 ক্যাসেট। ক্যাসেটটা কিন্তু অনেক বড় একটা মানে ক্যাসেট, 9-এর বড় ক্যাসেট। এটা হচ্ছে L2A5-এর চেঞ্জার। আর টায়ারটা অনেক কমফোর্টেবল একটা টায়ার। আর এটার হচ্ছে অয়েল ব্রেক, এটা হচ্ছে অয়েল ব্রেকের এক অয়েল ব্রেকও আছে, এটার মধ্যে মেকানিক্যালও পাবেন, এটার মধ্যে দুই রকম পাবেন। আর রক রাইডারের এটা হবে তিনটা কালার, 2025 সালের ডিউক তিনটা কালার। কালারগুলো হচ্ছে একবারে স্মার্টলি কালার, কোনো একদম অ্যাশের মধ্যে পাবেন, ব্ল্যাকের মধ্যে পাবেন, আর হচ্ছে আরেকটা এই মানে পেস্ট কালারের মধ্যে পাবেন, তিনটা কালার। আর এটা সাসপেনশন হচ্ছে অ্যালুমিনিয়ামের সাসপেনশন। এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ফ্রক, ব্যারিং হাফস। আর এক কথায় অসাধারণ একটি সাইকেল। প্যাডেলটা পাবেন অ্যালুমিনিয়ামের, এই প্যাডেলটাও অ্যালুমিনিয়াম। যারা রক রাইডার ডিউক চাচ্ছেন, রক রাইডার ডিউক অনেকেই ভাবতেছেন যে রক রাইডার ডিউক আমি পরে কিনবো বা এখন আসছে পরে কিনবো। ভাই, রক রাইডার কিন্তু স্টকে থাকে না, একেবারে সীমিত স্টক থাকে।
আপনারা অনেক সময় ভাবেন যে ভাই এক মাস পর কিনবো বা 15 দিন বা 20 দিন এরকম সময় নিয়ে কিনতে চান, তখন আবার দেখা যায় যে যখন মানে সাইকেল থাকে না তখনই আপনারা অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে যান। তো যারা নেবেন একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর রকেটের ডিউক যদি নেন Asif Cycle Mart অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তো সবাই আমার ভিডিওটা একটু পুরোপুরি দেখেন। আমি আরেকটা সাইকেল দেখাচ্ছি, একদম আপডেট লেটেস্ট সাইকেল। এখন দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্যালকন থান্ডারবার্ড। অনেকের বাজেট একটু মানে এত একেবারে বেশিও না একেবারে কমেও না, মিড রেঞ্জের মধ্যে ওয়েল ব্রেক, এবং আমার উচ্চতাটা বেশি, যাদের উচ্চতা বেশি 6 ফিট 5 বা 5.5 ফিট, এটা হচ্ছে 27.5, এটা হচ্ছে 27.5 ইঞ্চি সাইকেল ফ্যালকন থান্ডারবার্ড। এটা হচ্ছে ফ্যালকনের সাইকেল থান্ডারবার্ড। এটা হচ্ছে ইন্টারনাল কেবল, আর ফ্রেমের কালারটা কিন্তু খুবই জোস এবং একদম কঠিন কালার। আপনারা একটু দেখেন কালারটা প্রায় অ্যাশ কালার, এটা অ্যাশ কালার। আর এটা কিন্তু অয়েল ব্রেকের পাচ্ছেন, অয়েল ব্রেকের এক্স স্পার্কের অয়েল ব্রেক। আর এটা সাসপেনশনটা যদি একবার আপনি ইউজ করে দেখেন, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, একেবারে চ্যালেঞ্জ, যত সাইকেল চালাইছেন বা এই ফ্যালকন থান্ডারবার্ডের যদি একবার সাসপেনশনটা একটু যদি দেখেন, আমি একটু দেখাই, মানে একেবারে ইজি, মানে এর মতো সাসপেনশন আপনার মনে হয় না, মানে এত মিড রেঞ্জের মধ্যে এত ভালো একটা সাসপেনশন কেউ দিতে পারবে। আর এটার যে কোয়ালিটি হচ্ছে, সামনে হচ্ছে 3 ফ্যালকনের গিয়ার, এটা হচ্ছে আপনার শিমানো টনি, আর এটা হচ্ছে আপনার শিমানো অ্যাসেরা, আর পিছনে হচ্ছে 9 ফ্রি হুইল। তে এই সাইকেলটা মানে একেবারে তিনটা কালারই খুবই জোস, আমি আপনাদের তিনটা কালারই দেখাবো। তো এটার বিবরণটা হচ্ছে এখানে ব্যারিং করা, এখানে মিডলে ব্যারিং করা। আর এটা যদি আপনারা রাইড করতে চান বা মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট সাইকেলটাই ধরবো। আমার কাছে সবচেয়ে পছন্দনীয় এই সাইকেলের হচ্ছে সাসপেনশন। আবারও একটু দেখাই, এটা সাসপেনশন যদি আপনি রাইডিংয়ের জন্য সাসপেনশন যদি ভালো না হয়, আপনি রাইড করে কখনো মজা পাবেন না। তে আপনারা যাদের বাজেটটা 18-র মধ্যে, হ্যাঁ, এই সাইকেলটা নিতে পারেন। আর এই সাইকেলের যারা রাইড করবেন মানে একবারে স্মুথ পাবেন, একেবারে স্মুথ। তো এই সাইকেলটি যারা নেবেন Asif Cycle Mart পেয়ে যাবেন। আর আমি আরও দুইটা কালার দেখাচ্ছি আপনাদের। এই একটা কালার, এই একটা কালার, মানে কালারগুলা এতটা জোস, এতটা সুন্দর, আপনি সরাসরি না দেখলে এটার কোনো কিছু বুঝতেই পারবেন না। আর এই একটা কালার পাচ্ছেন, কালারটা মানে পিত কালার বললেই চলে, হ্যাঁ, মানে একেবারে জোস কালার। কালারটা একটু দেখাই, একেবারে অনেক সুন্দর একটি কালার। কালার ফ্যালকন থান্ডারবার্ডের তিনটা কালার, তিনটা কালারই জোস। আপনি যারা নেবেন, আরেকটা কালার দেখাচ্ছি, আপনারা আরেকটা কালার দেখ।